একটাবার ভেবে দেখুন, একজন 19 বছরের যুবক একটা গুলি চালালো আর গোটা দুনিয়া যুদ্ধ শুরু করে দিল। কেমন সিনেমার মতো, তাই না? তবে না না, সিনেমা না, একদম রিয়েল ঘটনা। বাটারফ্লাই এফেক্টের মতো এই এক গুলিতেই শুরু হয়েছিল আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ। সময়টা 1914। ইউরোপ তখন হুবহু প্রেসার কুকারের মতো, সব দেশ একে অপরের উপর ফুঁসছে। একদিকে জার্মানি বলছে আমি সবচেয়ে শক্তিশালী, ওদিকে ব্রিটেন বলছে দেখে নিস আমি নৌবাহিনী বানাচ্ছি। আর সার্বিয়া অস্ট্রিয়া তো এমন ভাবে লড়ছে যেন পাড়ার দুই মোড়ল, এই মারে তো এই মারে ব্যাপার। গোটা ইউরোপ জুড়ে একেবারে বারুদে ভরা বোমার মতো সিচুয়েশন, শুধু একটু আগুন লাগার অপেক্ষা মাত্র। এবার এন্ট্রি হলো আমাদের মূল চরিত্র, অস্ট্রিয়ার যুবরাজ আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দ এবং তার স্ত্রী সোফি। দুজনে গেলেন এক সফরে। কোথায়? সার্বিয়ার সেরাজেভো শহরে, লোকজনকে শান্তির বার্তা দিতে। যদিও পলিটিক্যাল এজেন্ডা অবশ্যই ছিল, এটা ধারণা করা হয়, কিন্তু কেউ কি জানতো এটাই হবে তাদের জীবনের শেষ যাত্রা? পর্দার আড়ালে তখন প্রস্তুত হচ্ছে একদল তরুণ বিপ্লবী, নাম তাদের ব্ল্যাক হ্যান্ড। তাদের উদ্দেশ্য সার্বিয়ার স্বাধীনতা, আর তাই তারা চায় এই অস্ট্রিয়ান যুবরাজকে সরিয়ে দিতে। এই দলেই ছিল 19 বছরের সহজ সরল চেহারার এক কিশোর ছাত্র, নাম গ্যাব্রিলো প্রিন্সেপ। 28শে জুন 1914, রাস্তার ধারে লোকজন ভিড় করে দাঁড়িয়ে। রাজপুত্র আর্চডিউকের গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে হাওয়া খেতে খেতে। একজন আততায়ী বোমা ছোড়ে, কিন্তু ব্যর্থ। তারপর হঠাৎ এক মোড়ে গাড়ি ভুল পথে ঢুকে যায়, আর সেখানেই অপেক্ষা করছিলেন তরুণ বিপ্লবী প্রিন্সেপ। সে সুযোগ হাতছাড়া করে না, দুটো গুলি ছোড়ে, একটা লাগে আর্চডিউকের ঘাড়ে এবং অন্যটি তার স্ত্রীর পেটে। দুজনেই মারা যান। সোফিয়া তখন গর্ভবতী ছিলেন, অর্থাৎ ওই গুলিতে মারা যান তিনজন, রাজপুত্র, রানী এবং তাদের অজাত সন্তান। এই ঘটনার পর অস্ট্রিয়া বলল, সার্বিয়া তুই দোষী। রাশিয়া সার্বিয়ার পাশে এবং জার্মানি অস্ট্রিয়ার পাশে। ব্রিটেন, ফ্রান্স, একে একে সমস্ত শক্তিধর দেশ এই ঝামেলার মধ্যে ঢুকে পড়ে। তাই এই ছোট্ট হত্যাকাণ্ড থেকে শুরু হলো বিশাল যুদ্ধ, WORLD WAR 1, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ, যেখানে কোটি কোটি মানুষ প্রাণ হারান এবং বদলে যায় গোটা দুনিয়ার মানচিত্র। গ্যাব্রিলো প্রিন্সেপ হয়তো ভাবেনি তার এই ট্রিগার টেপাতেই ইতিহাসের চাকা এভাবে ঘুরে যাবে। একটা গুলি, একটা ভুল, আর মানব সভ্যতার সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের শুরু। এই প্রথম বিশ্বযুদ্ধে আমাদের ভারতও কিন্তু পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিল। আর জানেন কি, সেখানে সৈনিক ছিলেন আমাদের বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন Kalgolpo, অতীত আজ গল্প রূপে।